আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে ভিএফএস গ্লোবাল থেকে খুব ভালো কিছু আপডেট পাইছি, মানে যেটা বলে সুখবর বা ভালো নিউজ। সেটা হলো, অনেকেই যারা মেল করছে নুলস্তা পাইয়া, সেই মেলের অনেকের অ্যাপয়েন্টমেন্ট অনেক মানুষের, এবং ভিএফএস গ্লোবালের আজকে প্রচুর পরিমাণ মানুষ নুলস্তা জমা দিছে, এতে কয়েকশোর মতো মানুষ। তো সেটার একটা আপডেট। আবার ভিসা সহ পাসপোর্ট অনেকেই আজকে পাচ্ছে। গতকাল কিছু বাংলাদেশিরা এই যে যারা ভুক্তভোগী, বছরকে বছর পাসপোর্ট আটকা, 2022 সালেও কিছু আছে, 23 সাল থেকে যে শুরু হয়েছে, ম্যাক্সিমাম মানুষের পাসপোর্ট ফেরতও দিচ্ছে না, ভিসাও দিচ্ছে না। আবার এক মাস আগে একটা আন্দোলনে বইলেও দিল যে শুরু হবে, মানে একবারে 3-4 মাসের মধ্যে। তো আপনারা যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসার সামনে প্রতিবাদ কর্মসূচি, সেটা যেন আপনারা যারা ভুক্তভোগী শুধু তারাই যেন উপস্থিত থাকেন, কোনো দালাল আর যেসব মানুষ আপনাদের ক্ষতি করতেছে চোখে দেখতেছেন তাদের সামনে সারিতে নিয়েন না, নেতৃত্ব চেঞ্জ করেন। আপনারা যারা ভুক্তভোগী তাদের সামনে আনেন। আমি আপনাদের আন্দোলনে বা আপনাদের প্রতিবাদ কর্মসূচিতে সমর্থন করি, সমর্থন করি, সমর্থন করি। এবং অ্যাম্বাসেডার, যেটা ইটালিয়ান অ্যাম্বাসেডার বাংলাদেশে, সে আগে যে কটা দেশে থাইকে আইছে প্রত্যেকটা দেশে সমস্যা করে আইছে, এত বড় সমস্যা, শেষ সমস্যা এখন বাংলাদেশিদের একেবারে সে আসার পর থেকে ধসাই দিছে ভিসা প্রক্রিয়ার যত কিছু আছে। কারণ সেই প্রতিবেদন দেয় ইটালিয়ান সরকারের যে বাংলাদেশিরা হ্যান করে ত্যান করে, এগুলা তার সাথে কিছু বাংলাদেশি আছে যেগুলো আমি এখন নামও নিতে চাই না, ছবিও দেখাইতে চাই না, তবে তাদের জন্যই এই অবস্থা। তো আপনারা একটা ইউনূস স্যারের কাছে আবেদন জানান যেন অ্যাম্বাসেডার চেঞ্জ করে। আর আজকে দেখলাম শত শত মানুষ সমানে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, সমানে প্রায় 200-300-র মতো মানুষ আজকে নাকি অ্যাপয়েন্টমেন্ট ছিল, সবাই সমানে পাসপোর্ট জমা দিছে, ইমেলে মানে অ্যাপয়েন্টমেন্ট পাইছে। আর আরেকটা জিনিস সেটা হলো, আজকে ভিসার পরিমাণও নাকি অনেক ভালো, কিন্তু সবই হলো 2023 সালের ডিসেম্বরে যারা আবেদন করছিলাম সেগুলা, যারা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে জমা সেগুলা ভিসা, কিন্তু গত বছরের ভিসার কোনো খবর নাই। তো এইটা কিন্তু খুবই খারাপ, কারণ হলো ওই মানুষগুলাই কিন্তু বেশিরভাগ মিডল ইস্ট থেকে শুরু করে বিভিন্ন দেশ থেকে আইসা পাসপোর্টগুলো জমা দিয়ে তার চাকরিগুলোও হারাইছে। এখন অরিজিনাল নুলস্তা, তারপরেও ভিসাও দিতেছে না 2023 সালের 27শে মার্চের যারা নুলস্তা পাইছেন। আর যেটা একটা ভালো খবর, খুব আমার কাছে ভালো লাগছে যে প্রচুর পরিমাণ মানুষ আজকে ইমেল থেকে যারা করছিল 2024 সালে নুলস্তা পাইয়া, তাদের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। গড়ে অনেকেই পাইছে, আজকে কয়েক হাজার মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাইছে। আমার কাছে অনেকেই লেখছে যে ভাই দেখেন তো ইমেলটা ঠিক আছে কিনা, যে অ্যাপয়েন্টমেন্টের ইটা দিছে, পাঠাইছে, ইমেল করছে, তো সবই ঠিক আছে। প্রচুর পরিমাণ মানুষ নুলস্তা জমা দেওয়ার জন্য ইমেলের জবাব পাইতাছে, মানে অ্যাপয়েন্টমেন্ট পাইতাছে, এটা ভালো। কিন্তু যারা অ্যাপয়েন্টমেন্ট পাইয়া জমা দিছে তারা যেন ভিসাগুলা ঠিক মতো পায়, সেইটাই দাবি করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।